Number 3, adjective. Adjective হলো নাউন বা প্রনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়, যেমন সুন্দর, ছোট, বড় ইত্যাদি। মানে যে শব্দ নাউন বা প্রনাউনকে বর্ণনা করে। যেমন He is a tall boy, সে লম্বা ছেলে। এখানে টল ছেলেটা কেমন। She wore a beautiful dress, সে একটি সুন্দর জামা পরেছিল। এখানে বিউটিফুল পোশাকটি কেমন। This is a small room, এটা একটা ছোট রুম। এখানে স্মল রুমটি কেমন বোঝায়। We saw a red car, আমরা একটি লাল গাড়ি দেখলাম। এখানে রেড গাড়ি কেমন রঙের। He is an honest man, সে একজন সৎ ব্যক্তি। এখানে অনেস্ট ব্যক্তিটা কেমন। ভাই, অ্যাডজেক্টিভ না থাকলে প্রেমের কবিতাগুলো পুরো শুকনো হয়ে যেত। তাহলে চলো কয়েকটি মজার এক্সাম্পল শিখে নেই। My crazy uncle dances in the rain, আমার পাগলা চাচা বৃষ্টিতে নাচেন। কি করবে, চাচি তো নেই। This spicy food made me cry, এই মশলাদার খাবারটি আমাকে কাঁদিয়েছে। ইচ্ছে করে মনে হয় মরিচ বেশি দিয়েছে যাতে না খেতে পারি। That stupid mistake cost me 1000 taka, ওই বোকা ভুলের জন্য আমার 1000 টাকা খরচ হয়েছে। কেন যে ফ্রেন্ডদের দাওয়াত দিলাম। Number 4, verb. Verb মানে কাজ বা অবস্থার নাম, মানে যেই শব্দ কাজ বোঝায়, যেমন খাওয়া, ঘুমানো, হাঁটা, নাচা। যেমন I eat rice, আমি ভাত খাই। এখানে ইট হলো কাজ, যেমন খাওয়া। He runs fast, সে দ্রুত দৌড়ায়। রানস, এখানে কাজ হলো দৌড়ানো। She sings well, সে ভালো গান গায়। সিং, এখানে কাজ হলো গান গাওয়া। We are happy, আমরা খুশি। এখানে আর হলো কাজ, অবস্থা বা হওয়া। The dog barks at night, রাতে কুকুর ঘেউ ঘেউ করে। বার্কস, এখানে কাজ হলো ঘেউ ঘেউ করা। ভার্ব ছাড়া সেন্টেন্স মানে হলো নায়িকা ছাড়া প্রেমের গল্প, কোনো গতি নাই। এবার চলো কয়েকটি মজার এক্সাম্পল শিখে নেই। I eat like a starving lion, আমি ক্ষুধার্ত সিংহের মতো খাই, তারপর নাক ডেকে ঘুমাই। I sleep in class, আমি ক্লাসে ঘুমাই। ক্লাসে ঘুমানোর মজাই আলাদা। I cry when my wifi slow, আমার ওয়াইফাইটা ধীর হলে আমি কাঁদি। চক্কর দেখতে দেখতে আমি ঘুমিয়ে পড়ি।